নমস্কার বন্ধুরা, চৈতীর রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। শুভ নববর্ষ। আজকে যদিও আমার রান্নাঘরের ডেট নয়, তবুও তোমাদেরকে একটা সারপ্রাইজ দিতেই চলে আসলাম। শুভ নববর্ষের সকলকে একটা নতুন আমার নিজস্ব রেসিপি দিয়ে নববর্ষের যাত্রা শুরু করলাম। আজকের রান্নাটির নাম চিজি চিকেন। চলো দেখে নিই রান্নার কী কী উপকরণ আছে। নামটাই যখন চিজি চিকেন, তাহলে কিন্তু চিজ থাকবে। এখানে আমি দুটো চিজ কিউব নিয়েছি আর এই কটা ছোটো এলাচ নিয়েছি। এটা আমার মশলার ডিবে। এইখানে গরম মশলা গুঁড়ো আছে। রান্নাটা আমি ঘিতে করব। ঘি, মাখন, চিজ, এই তিনটে জিনিস মিলিয়ে হবে। এইখানে ঘি রয়েছে, নুন রয়েছে, আর এইখানে পুরো মাংসটা ম্যারিনেশন করা হয়েছে। এখানে আমি ওপরে দেখতেই পাচ্ছ ছোট কিউবে আমি মাখন অলরেডি দিয়ে রেখেছি এবং দুটো পেঁয়াজ আমি এরকম কেটে রেখে দিয়েছি। এখানে 700 গ্রাম chicken আছে। আমি টক দই, কাঁচা লঙ্কা, আদা এগুলো এই বড় চামচের 4 চামচ করে নিয়েছি এবং নুন সমানুপাত, মানে প্রয়োজন অনুযায়ী, 4 চামচ নয় কিন্তু। এবং তার সঙ্গে একটু অল্প গোলমরিচ নিয়েছি, নিয়ে খুব ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মেন ইনগ্রেডিয়েন্টস আর একটা দিয়েছি, সেটা হচ্ছে টক দই। টক দই এই চামচে 4 চামচ নিয়েছি। এই প্রসঙ্গে বলে রাখি, এই যে ম্যারিনেশনটা কম করে 6 থেকে 8 ঘন্টা রাখতে হবে। এবং একটা তেজপাতা নিয়েছি, সঙ্গে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সামান্য এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব সামান্য নিয়েছি। এবার চলো রান্নায় যাই। এখানে এই বড় চামচে 3.5 চামচ নিয়েছি। ঘি দিয়েছি, তোমাদের আগেই বললাম। আর এখন আমি এটা গরম হয়ে গেছে, আর এখানে আমি নুন আগেই দিয়ে রেখেছিলাম, দুটোই গরম হয়ে গেছে কিন্তু। এখন আমি ছোটো এলাচগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো বা মুরগিটা দিয়ে দেবো। তোমাদের এটা একটা কথা বলে রাখি, এই যে রান্নাটা খেতে কিন্তু উপাদেয় হয়, তোমরা চাইলে মাটনেও করতে পারো। আমাদের মাটন খাওয়ার বারণ আছে, মানে খুব কম খেতে বলেছেন ডাক্তারবাবু, সেই জন্য আমি chicken দিয়ে করেছি। খুবই সুস্বাদু রান্না হয়। বাচ্চাদের তো যেহেতু চিজি চিকেন, বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে, এটা আমি হলফ করে বলতে পারি।
এবার আস্তে করে আমি এই ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এইখানে এই যে ইয়ে আছে, মাখন আছে, দেখো আমি কিন্তু পুরো গলাইনি, এটা শুদ্ধই আমি দিয়ে দেবো। বাচ্চাদের ক্ষেত্রে ঘি, মাখন, চিজ খুব উপকারী, মানে ক্যালসিয়াম, ভিটামিন ডি সবই আছে, ক্যালসিয়াম তো আছেই। আমরা বড়রা এখন হেলথের ব্যাপারে ভীষণ চিন্তা করি বলে এগুলো অ্যাভয়েড করি। আগেকার দিনে তো ঘিয়ের ভীষণ প্রচলন ছিল, ঘি মাখন দিয়েই রান্নাটা হতো। গ্যাসটাকে আমি অল্প একটু বাড়িয়ে একটু খুব ভালো করে কষে নেব। অসাধারণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তোমরা চাইলে আলু দিতে পারো, তবে এই সব রান্নায় খুব একটা আলু প্রয়োজন হয় না। ছোট ছোট করে আলু দিতে পারো, কিংবা আলু যে বড় বড় করে মাংসের আলু আগে ভেজে নিয়ে সবার লাস্টে দিতে পারো, যদি তোমরা পছন্দ করো। এই রান্না দিয়ে কিন্তু রুটি, লুচি, ফ্রাইড রাইস সমস্ত ধরনের জিনিস দিয়ে তোমরা খেতে পারবে। খুব ভালো করে আমি নাড়াচ্ছি, নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বেশ খানিকক্ষণ আমি ওটা ঢাকা দেওয়া অবস্থা রেখে দিয়েছিলাম, মাঝখানে এসে আমি দেখে গেছি এবং নাড়িয়ে দিয়ে গেছি। কালারটা দেখো কি সুন্দর এসেছে। আমি কিন্তু এখনো জল দিইনি, রান্নায় খুব একটা জল পড়বে না, তেল ওপরে চলে এসছে। chicken কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। ম্যারিনেশনটাই খুব ভালো দরকার আর কি। আর এইখানে যেটা আমি রেখেছি একদম মশলা ধোয়ার জল, দেখো ঠিক এইটুকু, জাস্ট এইটুকু আমি দেব। তোমরা চাইলে এটাকে আরও টানিয়ে নিতে পারো, যে যেরকম খাবে, রুটি, পরোটা, ভাত। আর তোমাদের আমি বারবার একটা কথা বলি যে যদি রেখে দাও তাহলে কিন্তু জিনিসটা বসে যাবে, মশলা দেওয়া জিনিস তো একটু বসে যায়। রান্নার পরবর্তী ধাপে যেটা আমি করব সেটা হচ্ছে সামান্য গরম মশলা, খুব সামান্য, এমনি জিনিসটাও খুব রিচ ক্রিমি হয়েছে, খুব সামান্য গরম মশলা দিচ্ছি।
গরম মশলা দিয়ে আমি হালকা নাড়িয়ে নেবো। গরম মশলার যে উগ্র গন্ধটা আমার কর্তামশাইয়ের ওটা সহ্য হয় না, অনেকেরই হয় না। তাই এরকম করে যাদের সহ্য হয় না একটুখানি নাড়িয়ে নেবে, নাহলে আমরা কি করি, গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দিই, ঝাঁঝটা ভেতরে থাকে আর কি। একটু নাড়িয়ে দিলে কি হয়, ওই অত ঝাঁঝটা থাকে না। এবারে যেটা আমি করব, তোমাদের আগে দেখিয়ে রেখেছিলাম দুটো চিজ কিউব ছিল, তাকে আমি পাতলা পাতলা করে জাস্ট কেটেছি। তোমরা চাইলে গ্রেটারে গ্রেট করেও দিতে পারো। আমি এগুলো এবার দিয়ে দেবো। মোটামুটি আমার রান্নার শেষের দিকে তৈরি হয়ে গেছে চিজি চিকেন। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, এবং তোমাদের এই ধরনের রান্না যদি পছন্দ হয় চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, কারণ অনেকেই হয়তো জানতে পারে না। এটাকে আমি হালকা হাতে একটু নাড়িয়ে দেব, দিয়ে ঢাকা দেব। গরমে ভাপে ভাপে চিজটা কিন্তু গলে যাবে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিই। তৈরি হয়ে গেছে আমার চিজি চিকেন। বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখেছি, তৈরি হয়ে গেছে আমার চিজি চিকেন। দেখো কি সুন্দর গন্ধটা, যাতে উবে না যায় তাই আমি ঢাকা দিয়ে রেখেছি। অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাবে আমার চ্যানেলে তোমাদের কেমন লাগছে এই ধরনের রান্না, এবং বাড়িতে অবশ্যই একবার চেষ্টা করে দেখবে।